এর পরবর্তী নাটক ককপিটে শঙ্করী।
হ্যালো
এখন ন নম্বর, ন নম্বর চলছে ককপিটে Shankari।
Hello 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 hello.
Hello,
শুরু করছি নাটক ভূত ভবিষ্যৎ। অভিনয়ে আমি রুনা চক্রবর্তী, আমি ডলি সুর।
আমি কল্যাণ বিশ্বাস।
নাটক ভূত ভবিষ্যৎ। এই কে কে কার নিঃশ্বাস পড়লো? এই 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 তুমি কিছু বুঝতে পারোনি?
দেখ, দিলে তো মুতারটা মাটি করে। আরে বাবা, আমার নিঃশ্বাস আমার। আরে মশারির ঘোড়াটা তো তুমি আর আমি ছাড়া কে আছে এই ঘরে বলো তো?
না গো, এই বিশ্বাস করো আমার কোনো ভুল হয়নি গো। এই এই দেখো দেখো, তুমি তো আমার ডান দিকে আছো, হ্যাঁ, আর এই আমার বাঁ কাঁধে বাঁ কাঁধে স্পষ্ট যেন কার নিঃশ্বাস পড়লো।
ও কি কি ব্যাপার বলো তো, সারা দুপুর আজ ভৌতিক গাল গল্প পড়েছো মনে হচ্ছে। শোনো, কাছে এসো, কাছে এসো।
আমার বড্ড ভয় করছে গো। এই জানো জানো দুপুরে একবার এরকম হয়েছিল।
তাই?
এই ভাত খেয়ে আমি আমাদের ওই হানিমুনের ছবিটা, ওই যে গো ওই তোমার আমার সমুদ্র স্নানের ছবিটা, হ্যাঁ ওটা যেই একটু ভালো করে দেখছি, কে যেন একটা রাগি রাগি গলায় বলে উঠলো,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তুমি হাসছো তো, হাসো তো, বেশ, আর আর কখন আমি তোমাকে কিচ্ছু বলবো না। দেখো দেখো
এই এই দেখো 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 দেখো, অমনি মেয়ের চোখে জল এসে গেল। না না, ও পাশে একদম ফিরবে না। আরে আমি আছি তো।
নতুন বিয়ে বুঝি? বেশ বেশ, বুঝবে মজা।
কে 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 ঘরের মধ্যে কে? এই গলাটাই হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে, এই গলাটাই। না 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 না, কিছুতে আমার মনের ভুল নয়।
কে বলেছে? হ্যাঁ, মনের ভুল আছি তো, এই ঘরে আছি, সব দেখতে পাই, আমি সব জানি।
মা গো, কি বিচ্ছিরি হাসি গো, ঠিক যেন একটা ভূত।
যেন কি রে, ভূতই তো, আমি সত্যি ভূত।
হ্যাঁ
হ্যাঁ, তোদের বাড়িওয়ালি সবিতা, আমি তার সেজ পিসি, এই ঘরেই থাকতাম।
হ্যাঁ
লজ্জা করে না তোদের একটা বয়স্ক মানুষের সামনে এরকম টলাটলি করতে?
হ্যাঁ, ভূত,
পাপাই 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 পাপাই, কি হলো পাপাই?
সত্যি ভূত।
পাপাই চোখ খোলো, পাপাই পাপাই। এই রে, অজ্ঞান হয়ে গেছে। একটু জল হলে ভালো হতো। ধ্যাত, পাশের এটা নাকের কাছে। বেড সুইচটা কোথায় গেল আবার? একটু জল, একটু জল।
না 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 না, আমি কিছুতেই এখানে থাকবো না। এখানে থাকলে আমি ভয়ে মরেই যাবো। ও সারাদিন তুমি অফিসে থাকবে, আমি বাড়িতে একা একা।
আরে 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 শোনো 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 পাপাই, আমি বলছি তো আমি ছুটি নেব। আজ আজ শুধু অফিসে গিয়ে একবার জাস্ট অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে আসবো, আমি যাবো আর আসবো।
আরে এতটা সময় আমি বুঝি একা একা থাকবো?
আরে আরে একা কেন, একা কেন? আমি তো যাচ্ছি সবিতা বৌদির কাছে ঘটনাটা পুরো জানাতে, আর উনি এসে থাকবেন তোমার কাছে।
ও আমিও তোমার সঙ্গে নিচে যাবো।
একদম নয়, তুমি একদম নিচে যাবে না। শোনো শোনো, আমি বাথরুমে যাচ্ছি, ব্রাশটা করেই আমি সবিতাদির কাছে যাব।
বেশি দেরি করো না প্লিজ, তুমি ছাড়া আমি বাঁচবো না গো লক্ষ্মী সোনা আমার।
আর গ্যাস দিও না, পুরনো কথা আগেও তো কতজনকে বলেছিলি। কিরে, গত বিজয়া দশমীর দিন বলাইকে চাঁদের ঘরে কথাই বলেছিলি না?
এই আপনি কে বলুন তো? হ্যাঁ হ্যাঁ, আপনি বলাই তাকে চেনেন?
হ্যাঁ গো, চিনি কি রে? আর শুধু বলাই কেন, বিদ্যুৎ, সমীর, কাকে না জানি, কাকে না চিনি আমি।
বুদ্ধি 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 প্লিজ, বুদ্ধি বুদ্ধি, আপনি আমার স্বামীকে এসব কথা বলে দেবেন না প্লিজ। ও বড্ড কষ্ট পাবে জানেন, ও আমাকে কত ভালোবাসে, ওর মনটা এত ভালো না বুদ্ধি।
থাক থাক, ভালো। আমি যেন কিছু জানি না।
কি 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 জানেন বুদ্ধি কি?
বলবো কেন, বলবো কেন? পরে যে বাড়ি ছেড়ে পালাই পালাই করছিস, যা না, কোথায় যাবি যা না। এমন টক ঝাল মিষ্টি গল্প জানি না তোর বরকে নিয়ে, একটা শুনলে না আর নড়তেই পারবি না। এই জানিস আজ তোর বর কোথায় যাচ্ছে?
হুম হুম জানি, অফিসে অ্যাপ্লিকেশন জমা দিতে।
গোল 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 মেরেছে গোল। অফিসে নতুন মেয়েটাকে আজ ভিক্টোরিয়ায় নিয়ে যাবে বলে কথা দিয়েছে।
হুম হুম কখনো না, না না না, ওরকম লোকই না।
হাসাস না, আর হাসাস না, বড্ড হাসি পাচ্ছে আমার। আর সব কেসগুলো যদি বাদই দি, কিন্তু ওই পটলির কেসটা
পটলি, ইস কি বিচ্ছিরি নাম গো।
বলে যেন কত ভালো না, যে বলে লাই তার নাম বলাই।
বুদ্ধি, বুদ্ধি বলাই তার কথা কেন বারবার তুলছেন আপনি? আচ্ছা, কিন্তু এই পা পটলিটা কে?
তোর বরের এক্স ডার্লিং পালিয়েছিল ওকে নিয়ে।
কে? ও
হ্যাঁ, অবশ্য মিথ্যা কথা বলবো না, তোর বর পালায়নি, পটলি তোর বরকে নিয়ে পালিয়েছিল। হ্যাঁ রে, তোর তোর বর আসছে, আমি যাচ্ছি, আরো অনেক জবর জবর খবর দেওয়ার আছে।
পাপাই, কি গো, এই ঘুমিয়ে পড়লে নাকি? এই আমি তাহলে নিচ থেকে ঘুরে আসছি।
এই শোনো, সবিতা বৌদিকে না এক্ষুনি বাড়ি ছাড়ার কথা কিছু বলতে হবে না, আমার আর বিশেষ ভয় করছে না বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার বলো তো? এই তুমি ভয়ে কাঁদছিলে, আবার এখন বলছো যে তোমার।
হ্যাঁ, আমার মনে হয় কি জানো, বুদ্ধি বুদ্ধি মানুষটা বোধহয় খুব একটা খারাপ নয় জানো।
হ্যাঁ, বুদ্ধি? আরে আধ ঘন্টা আগে তোমার সঙ্গে তো এখন কোনো মিলই খুঁজে পাচ্ছি না গো আমি।
হ্যাঁ শোনো, আমি এখন সম্পূর্ণ সুস্থ গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তো অফিসে যাচ্ছ? ঠিক আছে যাও, আমিও ততক্ষণ বনানীদের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ
হ্যাঁ এই শোনো, ওই ওই ছুটির অ্যাপ্লিকেশানটা ওটা অত সাত তাড়াতাড়ি জমা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
ভূতদিকে আমার কীরকম যেন ওয়েল উইশারই মনে হচ্ছে জানো তো।
ওয়েল উইশার, ভারী আশ্চর্য।
কিরে, হাঁ করে বইয়ের চলে যাবার বাহার দেখছিস?
কে কে? ও আপনি? হ্যাঁ, আপনি সেই গত রাতে সেজসী ভূত।
খবরদার, পিসি টিসি নয়। বাপরে কেমন মিষ্টি করে বুদ্ধি ডেকেছে, তুইও তাই বলবি।
বেশ, তা নয় হবে, কিন্তু এসব কি চ্যাংড়ামো শুরু করেছেন বলুন তো? হ্যাঁ,
চ্যাংড়ামি? ও চ্যাংড়ামি না, মুখ খুলবো পটলির কেসটা।
কে কে পটলি? আমি না, আমি ঠিক এই ভয়টাই পেয়েছিলাম।
হ্যাঁ,
এ পাপায়ের চেঞ্জ দেখে মানে একটা আশঙ্কা করেছিলাম যে ও নিশ্চয়ই কিছু জানতে পেরেছে। আচ্ছা আচ্ছা, আপনি সব বলে দিয়েছেন ওকে?
সবার বলার সময় পেলাম কই।
কি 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 বলেছেন ওকে?
বেশি কিছু না, শুধু পটলি আর তোর ওই ভিক্টোরিয়ার কেসটা।
সর্বনাশ করেছে, এখন কি হবে? ও তো আমাকে আর বিশ্বাস করবে না। এ বাবা,
এই শোন শোন, তুই যেমন আজ ভিক্টোরিয়ায় যাবি, তোর বউও তেমনি বনানীর নাম করে বলাইদার বাড়ি যাবে।
বলাইদা সে আবার কে আছে?
আছে আছে।
মানে ছিল, এখনো অল্প অল্প আছে।
ছিল, এখনো আছে।
বিদ্যুতের কথা তো তো তুই জানিসই না, আর সুবীরের গল্পটা বাদই দিলাম।
ও প্লিজ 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 বুদ্ধি, প্লিজ স্টপ, আপনি থামান, একটু থামান। আমার শরীর কেমন লাগছে, আমি একদিনও তো নিতে পারছি না। শুধু শুধু একটা কথা বলুন তো, হ্যাঁ, এ মাইনের কথাটি কি ওকে বলে দিয়েছেন?
ভেবেছি বলবো যে তুই ওর বাবাকে পঞ্চাশ হাজার টাকা মাইনে বলে গুল মেরেছিলি, আসলে তোর মাইনে তেরো হাজার।
হ্যাঁ, প্লিজ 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 প্লিজ, এটা আপনি ওকে বলবেন না বুদ্ধি, ও আমি বড্ড ছোট হয়ে যাব তাহলে।
কেন কেন ছোট হবি? তুইও তোর বউয়ের বিয়ের সার্টিফিকেটটা দেখতে চাইবি।
বিয়ের সার্টিফিকেট, তাতে আবার কি আছে? আরে ও তো অনার্স গ্র্যাজুয়েট।
টুপি টুপি পাস কর ম্যাগো।
হ্যাঁ,
হ্যাঁ, তোর ওই বউয়ের চুরির আওয়াজ পাচ্ছি। Bye bye, see you.
এই যে তুমি, তুমি আজ কোথাও যাবে না।
কেন বলো তো?
আমার ইচ্ছে নয় তাই। তুমি কি আমায় গাধা পেয়েছো নাকি? হ্যাঁ, আমি জানি না তুমি বনানীর নাম করে বলাইদার সঙ্গে দেখা করতে যাচ্ছ।
ও, আর তুমি? তোমার অফিসে তো আজ ভিক্টোরিয়ায়, তাই না?
একদম বাজে কথা বলবে না।
তুমিও চুপ করবে, অসভ্য মিথ্যেবাদী কোথাকার।
তুমি নিজে কি? হ্যাঁ, তুমি নিজে কি? তুমি মিথ্যে কথা বলো না।
বেশ করি বলি, আজও বলবো, আমি চললাম।
পাপড়ি, পাপড়ি, তুমি একদম যাবে না।
হ্যাঁ যাবো যাবো যাবো, একশো বার যাবো।
আসতে পারি?
কে? ও সবিতাদি, আসুন আসুন। মানে দেখুন, পাপাই বলছে যে রোজ রোজ অফিসে যাওয়াটা নাকি ঠিক না, কিছুতেই বুঝতে চাইছে না জানেন তো। আমারও বাড়িতে থাকতে ইচ্ছা করে, কিন্তু নতুন চাকরি উপায় নেই।
তা ওকে বা দোষ দি কি করে বলুন, সবে তো ছ মাসের বিয়ে, এখন কি আর ওই চাকরি অফিস এসব ওর ভালো লাগে বলো তো?
দেখুন না বৌদি, আপনি কেমন এক চান্সেই বুঝে গেলেন, অথচ ওর ওর খালি তর্ক। আমিও তাই ঠিক করেছি, আজ আমি কিছুতেই একা একা বাড়িতে থাকবো না, বনানীদের বাড়ি আমি যাবই যাব।
পাপড়ি, আমি যে তোমার হাতের এক কাপ চা খাবো।
ও মা চা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, সে আর কতটুকু সময় লাগবে।
দূর, এই ভিড় বাসে উঠতে ইচ্ছা করছে না, একটা ট্যাক্সি পেলে খুব ভালো হতো জানো তো।
উম বেশি বেশি শখের প্রাণ গড়ের মাঠ, আর ট্যাক্সিতে বসেই টাকা লাগে বুঝলে।
সে আমি বুঝবো, আর রাস্তায় বেরিয়ে একবার সমন্তি ধারণ করলে দেখছি।
হুম, আজ যা তোমার পরিচয় পেয়েছি তাতে।
তুমি আমার থেকে এই ব্যাপারে অনেক এগিয়ে পাপড়ি।
হুম, আমি খারাপ, তো আমাকে নিতে আসার কি দরকার ছিল? হ্যাঁ, বেড়াতে না এলেই পারতে।
ওই তো হয়েছে মুশকিল জানো তো, সকালে তোমার সঙ্গে ওইরকম হয়ে যাওয়ার পর থেকে একদম ভালো লাগছে না জানো তো। কোথাকার কে একটা ভূত কি বললো, অমনি আমরা ছ মাসের মধ্যে কেমন হয়ে গেলাম বলো।
সত্যি গো, আমারও এত খারাপ লাগছে না, খুব মনটা খারাপ।
ওই একটা ট্যাক্সি জানো তো, ট্যাক্সি ট্যাক্সি, এই যাদবপুর, পাপাই চলে এসো।
হ্যাঁ, কি দরকার ছিল বলো তো মিছিমিছি এতগুলো টাকা নষ্ট করার?
এই সব তোমায় জানো তো অত হিসেব করে চলা যায় না। আজ মুডটা আমার একদম ভালো নয়। আরে দূরে বসে বসে আছে কেন, একটু এসো না কাছে।
কি না না, ধ্যাৎ, এটা রাস্তা না, কত লোকজন যাচ্ছে তা।
এই শোনো না, তোমার হাতটা একটু দেবে?
সব দেখছে কিন্তু।
ও ভগবান, এখানেও ধাওয়া করেছে।
কোথাও শান্তি দেবে না আমাদের।
কিরে, কেমন আছিস?
কে? ও ভূতদি।
হ্যাঁ, না কিছু না, মানে একটা কথা, তোর বর মাঝে মধ্যে পান খায় না রে?
হুম, খায় তো।
কেন খায়?
কেন আবার, এমনি শখ করে।
আরে শখ করে নয়, যেদিন পেরে মৌজ করে, মানে ওই বোতল পানের গন্ধ ডাকতে মুখে পান দিয়ে আসে।
হুম, তাই?
হ্যাঁ, ও বাবা, ওই দেখো আজও মুখে পান। আমি বাবা যাই।
কি ব্যাপার এত দেরি যে?
যাব বাবা, ঘরে ঢুকতে না ঢুকতে একবার জেরা করছো মনে হচ্ছে।
হুম, দরকার হলে যেটা করতেই হবে।
হ্যাঁ, অফিসে অডিট পার্টি এসেছিল।
এই এই একদম মিথ্যে কথা বলবে না তো।
মানে?
হ্যাঁ, অফিসের পর হেমন্তর সঙ্গে ওর বাড়িতে বসে মদ খাচ্ছিলে তাই তো? আর ভেবেছিলে পান চিবুতে চিবুতে ঘরে আসবে, আমি কিচ্ছু ধরতে পারবো না, তাই না?
তো ধরলেটা কি করবে এটা কি? হ্যাঁ, মারবে নাকি? মারবে? বেশ করেছি মদ খেয়েছি, আবার খাবো। দিন দিন বাড়িতে একটা ভূত এসেছে আর আমাদের এসে পেয়ে বসেছে, আর আমরা আমরা দুজনের দুজনের থেকে অনেক দূরে সরে যাচ্ছি।
এই ভূত বলবি না, ভূত বলে কি মানুষ নয়? ভূতদেরও একটা প্রেস্টিজ আছে।
ও আবার এসেছে, উফ।
আসুক আসুক, একদম একদম এক পাত্তা দেবে না। শোনো পাপাই, পাপাই একটু কাছে এসো তো, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে আজকে। এসো এসো, এই শোনো, তোমার মুখটা একটু দাও, শোনো।
হুম হুম।
এ মা, ঘেন্না লজ্জা নেই, কি হচ্ছেটা কি?
আচ্ছা, এরকম করে বাঁচা যায়?
এই ভূতের জন্ম শুনিনি বাবা, বাঁচার জন্য সোহাগ লাগে। এটা কি ডাল ভাত না সূর্যের আলো?
ও বাবা, আমি এভাবে আর পারছি না গো। হয় তুমি বাড়ি ছাড়ো, নয়তো তুমি আমাকে মার কাছে রেখে এসো।
ঠিকই বলেছো জানো তো, আর পারা যাচ্ছে না। পাপাই পাপাই, আজ সন্ধ্যাবেলা তৈরি থেকো, একটু বাইরে বেরোবো।
আমিও যাব।
আবার আবার আপনি এসেছেন? হ্যাঁ, এমন মার দেব না। যাচ্ছি, দাঁড়ান, যাচ্ছি সবিতা বৌদির কাছে।
যা না, যা না, বলে দেখ না তবে বুঝবি মজাটা।
এই যে এই যে বৌদি, কি ভেবেছেন কি আপনি? হ্যাঁ, বাড়িতে একটা ভূত পুষে মাসে মাসে ভাড়া নিচ্ছেন, লজ্জা করছে না?
শোনো, ওইসব কিছু না, ওরা ভূত নয়, ওটা সব সময় থাকে। এ এক বছরও বিয়ে হয়নি তোমাদের, এর মধ্যে এত চিৎকার রাগারাগি। আরে মশাই, ভূত বলে যদি কিছু থাকে তা তোমাদের মনে।
কি বললেন?
হ্যাঁ, তোমাদের মনে। পারলে নিজেরাই তাকে তাড়িয়ে দাও।
সত্যি গো, সত্যি সবিতা বৌদি ঠিকই বলেছেন গো। আসলে আমাদের নিজেদের বাঁধনটাই বড্ড নড়বড়ে গো।
হুম,
না হলে কোথাকার কে ভূত কি বললো আর আমরা তাই নিয়ে ঝগড়া করে বের পড়ছি।
ঠিক বলেছ পাপাই, জানো আমার ভীষণ খারাপ লাগছে। শোনো, সরি পাপাই, কিচ্ছু মনে করো না।
হুম
চলো আমরা সব ভুলে আবার নতুন করে শুরু করি।
হুম।